যাবো, আমার মোবাইলে চার্জ নেই। আপনি কোন দেশে থাকেন? আমি ভারত। বাংলাদেশ থেকে মেম্বারশিপ ঢোকা যায় না, বাংলাদেশ থেকে মেম্বারশিপে ঢোকা যায় না। আমার মন চেয়েছে আমি হারিয়ে যাব, বাজে বাজে দিল দিয়ে দাও। ও চার্জে দিয়ে দাও, চার্জে তো দেবো। সে বুড়ার ডিম, চার্জার ওই ঘরে, এখানে চার্জার নেই। এই চার্জারটা রয়েছে কিন্তু এটা হচ্ছে আমার মোবাইলের না। এই চার্জারটা রয়েছে, এটা আমার না, এটা হচ্ছে না, অনেকবার দেখেছি, এটা হচ্ছে না। আমার মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব। এটা আমার না, এটা হচ্ছে না। চার্জার দেবো, তোমার চার্জ হবে, আমার চার্জার দেবো। দাও দেখি একটা চার্জার দাও। আগে আমি বেরিয়ে যাই, তারপরে চার্জে দিয়ে কথা বলবো বন্ধুদের সাথে। বাই বন্ধুরা, বাই। আগে আমি বেরিয়ে যাই, তারপর চার্জে দিয়ে কথা বলো বন্ধুদের সাথে। বাই বন্ধুরা, বাই বাই বন্ধুরা, বাই। তোমার বাড়ি কোথায়? বসিরহাট। উত্তর চব্বিশ পরগনা।
ঠিক আছে, অন্য তো বললাম, অন্য তোমার মোবাইলে ঢুকে। হাই হ্যালো, বাংলাদেশ দেশের ছেলে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই টাটা, সবাই টাটা। মেম্বারশিপে আস, ঠিক আছে, মেম্বারশিপে আস। আচ্ছা, কেউ হবে না। ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। যাব হারিয়ে যাব আমি তোমার সাথে।